অনেস্ট, আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেননি, আপনি মাজলুম, তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিল, আচ্ছা ছাক কিছু দিয়েছে, বা ওকে কিছু বললাম না, ছেড়ে দিল। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারবেন না। এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল, কি বলেছিল? ভয়ে কাঁপছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা, আছে না? আল্লাহ নবী বললেন যে
আল্লাহর কাছে নূর চান, আল্লাহ আমাকে নূর দেন। বেশি বেশি পড়াশোনা করেন, কিন্তু পড়াশোনা করলেই নূর পাওয়া যাবে না। নূর আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। আল্লাহ আমাকে দূরদর্শিতা দেন, আমাকে বাসিরা দেন, হিকমা দেন, নূর দেন। দেখবেন আল্লাহর পক্ষ থেকে নূর আসবে ইনশাআল্লাহ।
অনেস্ট, আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেননি, আপনি মাজলুম, তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিল, আচ্ছা ছাক কিছু দিয়েছে, বা ওকে কিছু বললাম না, ছেড়ে দিল। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারবেন না। এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল, কি বলেছিল? ভয়ে কাঁপছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা, আছে না? আল্লাহ নবী বললেন যে
আল্লাহর কাছে নূর চান, আল্লাহ আমাকে নূর দেন। বেশি বেশি পড়াশোনা করেন, কিন্তু পড়াশোনা করলেই নূর পাওয়া যাবে না। নূর আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে। আল্লাহ আমাকে দূরদর্শিতা দেন, আমাকে বাসিরা দেন, হিকমা দেন, নূর দেন। দেখবেন আল্লাহর পক্ষ থেকে নূর আসবে ইনশাআল্লাহ।